হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কিন্তু খুব ভালো না, কারণ আজকে মানে অনেক খারাপ লাগছে আজকে আমার একটা কথায়, আজকে না কালকে আর কি। তো কালকে আমি তো প্রতিদিন যেরকম কাজ করি সেইভাবেই সকালবেলা কাজটা সারি, অনেক ভোরবেলা উঠি, ভোরবেলা উঠে আমি কাজটা সারিয়া সব কিছু করিয়া স্কুলে যাই। তো আমার কিন্তু প্রচণ্ড মানে পরিশ্রম হয়, কষ্ট হয়। তারপরে স্কুলে যাই, হাঁটতে হাঁটতে যাই, আমার খুব কষ্ট হয়। তারপরেও সবসময় শরীরটা ঠিকও থাকে না, ভালো থাকে না, ঘুমও কম হয়। দিনের বেলা তো ঘুমাইতেই পারি না, তো অনেক দিন ধরে ঘুমাইতে পারি না। আগে কিন্তু ঘুমাইতাম প্রত্যেক দিন, প্রত্যেক দিনই ঘুমাইতাম। তো মানে ইদানিং কিছুদিন ধরিয়া আমি ঘুমাইতে পারি না, ঘুমাইতে পারি না কারণ একটা গরম থাকে, কারেন্ট সবসময় থাকে না, রাত্রেও কারেন্ট থাকে না, মানে অনেক দিন কারেন্ট থাকে না, তো ঘুমাইতেও পারি না। তারপরেও ভোরবেলা উঠিয়া আমার কাজটা সারিয়া, যেটি মানে নিত্য কাজ, এটি তো করতেই লাগবো, সবই করে, আমিও করি। তো করিয়া কিন্তু আমি স্কুলে যাই, আমার অনেক পরিশ্রম হয়, তারপরেও আমি এটি আমার দায়িত্ব কর্তব্য মনে করি আমি করি। কিন্তু কালকে আমার খুব খারাপ লাগছে, যেটা তাই মানে রাত্রে কথা কইতা কইতে কইতে গল্প করতে করতে তাই পাপা কয়, তুমি কি কাজ করো, তোমার তো কাজই নাই, বা তুমি মানে কাজ করি না, এটা বারবার আমার এটা বুঝাইতে চাইতেছে। তো আমার কিন্তু খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে। তখন আমি কালকে মানে তখন আমি কইছিলাম যে ঠিক আছে, আমি যদি কাজ করি না, ঠিক আছে আমি আর করতাম না, যখন আমি করতাম না তখন বুঝবাই আমি যে কতটুকু কাজ করি বা কতটুকু পরিশ্রম আমার, এটা বুঝবাই। তো এটা কইয়া আমি হ্যাঁ তো রাত্রে খাওয়া দাওয়া করিয়া আমার খাওয়ান দিছি, খাওয়ান দিছি বলতে তার পাপাও কালকে কইছে যে মাংস আনবো, তো মাংস আনছে, আমি রুটি করছি। তো তারপরেও তো মাংস মাছও আনছে, আমি যে ধোয়া টইয়া ভাজা টাজা করিয়া তারপরে রাখছি আমি, রাখা এরপরে মাংস রান্না করছি, রান্না করিয়া রুটি রান্না করিয়া আমি ফোন করতেছি যে তুমি আও তাড়াতাড়ি, একলগে খাইমু একলগে খাইমু। তো আইমু, আইয়া আর একটু করে করে একটু দেরি করছে, দেরি করছে ঠিক আছে, আমার মনে হয়েছে কেন গল্প করতেছে, তো গল্প করতেছে তো ঠিক কথা, ভালো কথা গল্প করতেছে। আমি তারপরেও অপেক্ষা করছি, খাইছি না, আমিও খাইছি না, আমার মেয়েও খাইছে না। তারপর খাওয়া দাওয়ার পরে এরকম কথা উঠছে, আমার খুব খারাপ লাগছে। তো এর লেগে আমি ওখানে সাতটা বাজে, আমি কিন্তু ওখানে ঘুম থেকে উঠছি। আমার ঘুম থেকে উঠছি না, আমার তো সকালবেলা ঘুম থেকে উঠতে অভ্যাস, আমি আগেই ঘুম থেকে উঠছি, কিন্তু আমি বিছনা থেকে নামছি না, বা ওখানেও কিন্তু আমি মুখও ধুইছি না। আর ভাবছি যে তোমার লগে কথা কই, তারপরে আমি মুখ টুক ধুইয়া কিচ্ছু করতাম না আজকে, যেটি আমি প্রত্যেক দিন করি। সকালবেলা ঘুম থেকে উঠি, ঘর ঝাড়ু দিই, বাসন ধুই, তারপরে মোটামুটি টুকটাক কিছু রান্না বাড়া করিয়া যায়। তো আমার এই টাইমের ভিতরে মানে এই কাজটি করা কিন্তু আমার পক্ষে খুব কষ্টকর হয়। তারপরেও আমি এটি করি, খালি তার মানে আমার মেয়ে স্কুলে উপাস যাইব, মানে আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, এর লেগে আমি করি, বা তার প্রতি ভালোবাসা আছে দেখি আমি এটি করি। কিন্তু কাল কালকে যখন কথাটি শুনছি আমার মনে হয়েছে যে আমার একদম মূল্য দেওয়া হয়েছে না, আমার খুব খারাপ লাগছে। তো আজকে কিন্তু আমি কিছু কাজ করছি না, আর কিছু করতামও না, স্কুলে যাই মুখে, কারণ হয় মধ্যে মধ্যে তোমরা তো কিছু কাজ নাই এরকম কয়, কিন্তু আমার এতটা খারাপ লাগে না, কাল লাগে না, কিন্তু কালকে আমার প্রচণ্ড খারাপ লাগছে, যার কারণে আমি ভাবছি যে আমি আজকে কিচ্ছু করতামও না। আর তার পাপা তখনও ঘুমায়, আমি দেখাই, আমি কইছি আমি যতটুকু করি অতটুকু করিও, তুমি এক মাস করিও, করিয়া দেখিও কীরকম লাগে। তারপরে আর আমি কিছু কাজ করছি না, আমি তো কইলাম ওখানেই উঠছি। তো আমি দেখাই, অন্যদিন কিন্তু আমি ঘরের কাজ করিয়া করিয়াও সকালবেলা ঘরটাও মোটামুটি গুছাই, আজকে কিচ্ছু করছি না বলতে কিচ্ছু না। তো ওই যে দেখাইছি মানে দিনের বেলা কাপড় শুকাইছিল না, আর তারপরে লেগে আমি বাতাসের মধ্যে আর কি মিলিয়ে দিছি কাপড়, মানে ফ্যানের বাতাসে শুকাইবো এর লাগিয়া। আর তার পাপায় তো মশারি টানায় না গরমের লাগিয়া, আর আমরা তো মশারি টানাই ঘুমাইছি, দেখছো মশারি এক বিছনা। তো আমি আমি আমার মেয়ে ঘুমাই আর তার পাপা তারা আলাদা ঘুমায়। তো কালকে কথাটি শুনি আমার খারাপ লাগছে, এর লাগে আমি কিছু করছি না আর রাঁধছি না পর্যন্ত। তখন আমি মুখ ধুইমু, মুখ ধুইয়া স্কুলে যাই মুগি। বাকি ব্যাপারটা আমি স্কুল থেকে আইয়া কি দেখলাম এটা তোমরা আমি স্কুল থেকে আওয়ার পরে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আমি স্কুল থেকে ঘরে আইছি, আর ঘরে আওয়ার পরে একটু তাড়াহুড়া করিয়েও আইছি, কারণ আমার মেয়ে তো প্রতিদিনই আমি একটু তাড়াহুড়া করিয়ে আই, কারণ আমি আওয়ার পরে আমার মেয়ে স্কুলে যায়। তো ওখানে তো এগারোটা আগে তোমরা অন্য ভিডিওতে কইছি যে আমার মেয়ে মেয়ের স্কুলটা এগারোটার সময় শুরু হয়েছে। আগে যখন আমার সঙ্গে যাইতো তখন তো এত যন্ত্রণা আসিল না, মানে আমার সঙ্গেই যাইতো আর তার পাপায় আনতো গিয়া। কিন্তু ওখানে এমন একটা টাইম হয়েছে যে আমি স্কুল থেকে আওয়ার পরে তাই যায়, তো আমি একটু তাড়াহুড়া করে আইতে লাগে, একটু তাড়াতাড়ি আইতে লাগে, কারণ আওয়ার পরে মেয়ের স্কুলটা চুলটা বাঁধে দিই আর কি, কারণ চুলটা তাই একটু লম্বা হয়ে গেছে, তো আর চুলটা কাটেও না, তাই খুব ভালো লাগে চুল, আমারও ভাল লাগে, কিন্তু তাড়াতাড়ি করে স্নান টান করিয়া যাওয়াটা স্কুল মানে চুলটা শুকায় না, স্কুলে যাওয়ার সময় শার্টটা ভিজে যায়। তো তারপরে স্কুল মানে আমি তাড়াতাড়ি স্কুল থেকে আই, তাই চুল বাঁধতে দেওয়ার লাগিয়া খালি নিজে নিজে এখন লইয়া ভাত খাইতে পারে। তো আমি তো কইছিলাম যে তোমরা আমি কিচ্ছু কাজ করতাম না, সত্যি আমি কিচ্ছু কাজ করছিলাম না, শুধু আমার মুখটা ধুইছি, ধুইয়া আর আসিল কালকে যে রুটি বানাইছিলাম, তো রুটি আসিল, তো রুটিটা গরম করি আর আমি একটু চিনি দিয়া খাইয়া গেছি, কারণ সকালবেলা তো আর মাংস খাইতে ভাল লাগে না, আর সঙ্গে কিছু অন্য কোনো ভাজা টাজাও নাই, মানে আমি তো বানাইছি ওই না, তো আর ভাতও রাঁধছি না, তো আমি একটু চিনি দিয়া আর রুটিটা খাইয়া গেছি। খাইছি কিন্তু মানে ওখানে মানে ক্ষুধা লাগছে, তখন ক্ষুধা লাগছিল না, প্রথম ভাবছিলাম খাইতামই না, একটু রাগ করছি তো এর লাগিয়া। তারপরে ভাবলাম যে আমি আইতেই পারতাম না, আমার ক্ষুধা মানে খুব ক্ষুধা লাগবো, তার লাগিয়া আমি একটা রুটি খাইয়া গেছি আর চিনি দিয়া তো খাইয়া গেছি। আইছি আবার পরে তো সকালে যাইতে সময় কিন্তু তাইর পাপায় আমারে সরি টরি কইছে, তারপরেও আমার মানে ভিতর থেকে অন্য সময় কয় কিন্তু হাসি মুখে, আর কালকে যে কইছে একটু মুখটা মানে হাসি আসিল না মুখে, তার লাগে আমার ভিতরে বেশি কষ্ট লাগছে। তো আমার কইছে বারবার যে মানে এটা এমনি হয়েছে, তো আমার ভিতরে কিন্তু আমার কষ্ট লাগছে যে আর ঠিক না, কিন্তু মানে অনেক দিনই তুই মানে ওই স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়াঝাটি হই ওই ভালোবাসা থাকে সবটাই থাকে, কিন্তু অন্য সময় অত দিন ধরিয়া ওই মানে রাগ যখন করি কেমনে যে কী করি আমার রাগটা ভাঙ্গায় আমি নিজেও কইতে পারি না, আমি ভুলি হয়ে যাই রাগের কথা। তো আজকে কিন্তু আমি বলছি না, সকালবেলা মানে বারবার আমার কইছে যে ঠিক আছে এরকম কইতো না, ভুল হয়েছে, এটা অনেকটা কইছে, তারপরেও আমার ভিতর থেকে রাগ গেছে না, আমি মানে আমি কইছি আর কি তুমি অনেকদিনও কো, কালকেও কইছো মুখ কালা করিয়া কইছো আমার ভাল লাগছে না, তারপর আমার মনের থেকে যান না, আর গেলেও কিন্তু আমি বুঝতে দিতাম না। যাই হোক আমি দেখি তোমরা দেখাই আমার ঘরের কতটুকু কাজ হইল। দেখছো সব কিছু অগুছালো রয়েছে, তারপরেও তার পাপা আজকে প্রায় দশটা বাজাইয়া গেছে। আমি যখন সকালে মানে সকালে স্কুলে যাই, আমার তো কালকেও কইছিল যে যে টাইমে যাই আমি এই টাইমে অনেক কাজ করা যায়, কিন্তু তার পাপায় কি কাজ করছে আমি তোমরা দেখাই। তারপরেও প্রায় দশটা বাজার একটু আগে এসে, আমি তো ঘরে আসলাম না, তা আমি আমার মেয়েরে আমি আবার পরে আমার মেয়ে কইছে আর কি, আমি জিজ্ঞেস কয়টার সময় গেছে। তো এখানে আমার মেয়ে ভাত খাইছে, যে ভাত খাইছে, আর পানটা আমি কালকে ধুইছিলাম না, রয়েছিল, ভাবছি আমি পরে সকালে ধুইবো, আর সকালে তো রাগ রাগ করিয়া করিয়া গেছি। তো ভাত খাইছে মানে ভাত রান্না হয়েছে, কারণ ভাত তো আসিলই না, একটু আসিল না, কারণ কালকে তো রুটি করছিলাম তো আসিল না আজকে। তো বন্ধুরা দেখছে দেখছো তুই, তাই পাপাই কিছু করছে না, কিছু করছে না বলতে শুধু রাঁধছে, ভাত রাঁধছে। তো আর তো তারা মানে তাই খাইয়া গেছে, মানে খাইয়া গেছে দেখেই তুই বুঝছি যে রান্না হয়েছে। তারপরেও আমি দেখছি তোমরা লগে কথা কইয়া আমি দেখছি যে রান্না হয়েছে, আর খালি ভাতই রান্না হয়েছে, আর রাত্রে তো মাংস রয়েছিল, মাছ রয়েছে। তো মাছ তো আমি রান্না করছিলাম না, শুধু মাংসই রান্না করছি রুটি দিয়া খাওয়ানোর লাগিয়া। তো মাংস দিয়া তাই খাইয়া গেছে, আর তার পাপা তো সকালবেলা খাইই না।
আমি আওয়ার পরে যখন দেখছি, তারপরে আমার তো পিছিয়ে একটু রাগ হয়েছিল, তো আমি কাজ টাজ কিচ্ছু করছি না। আমি কিন্তু শুয়ে রয়েছি কিছুক্ষণ, কিছুক্ষণ শুয়ে এমনি একটু সময় রেস্ট রেস্ট করি। স্কুল থেকে আইয়া আমি এতটা হাঁটতে পারি না, এরপরে আর কি ঘরের কাজ টাজ সব করি। তো আজকে কিচ্ছু কাজ করছিলাম না, শুয়ে রয়েছি অনেকক্ষণ, শুয়ে রয়েছি, মানে অনেকক্ষণ না, আধা ঘন্টা হইব শুয়ে রয়েছি। রইয়া এরপরে আমি স্নান করিয়া ঠাকুর দিলাইছে, ঠাকুর দেওয়ার অপেক্ষা করতেছে তার পাপা কোন সময় আয়। তো আর তার পাপাই যে আগে কইছে, কাল কালকে কোন মানে একটা সময় কইছে, রাত্রে আর কি কইছে, যে প্রথম কইছিল যে আজকে যজমান আছে, আমি ভুলে গেছি এই কথাটা। আমি ভাবছি যে মানে আইলে তুই কইমু আর রাগটা ঝাড়মু, তো রাগটা ঝাড়া হয়েছে না, দেরি হয়ে গেছে, মানে আইসতে দেরি করছে। এরপরে অপেক্ষা করতে করতে তারপরে মানে মানে দেরি করিয়ে আইছে। আর আমিও জিদ করি আর কি বই রয়েছি, কিছু করছি না, শুয়ে রয়েছি, পেটের ক্ষুধা একদম খুব ক্ষুধা লাগছে, আমি কিচ্ছু খাইছিও না, শুয়ে রয়েছি। ভাবছি যে একবার ভাবছি যে কাঁঠাল আছে তো কাঁঠালটা খাইমু, তারপরে মানে গরমও অনেক গরম, আর পেটে এত ক্ষুধার মধ্যে খাইলে যদি ক্ষতি করে, তো এটা ভাবি আমি খাইছি না, তার পাপার অপেক্ষা করছি। তো তার পাপা যখন আইছে, আবার পরে এই অবস্থা দেখি আমি কই এখন করো কাজ করো, আমি যখন কিচ্ছু করি না সারাদিনের মধ্যে এমনি সময় কাটাই বা মোবাইল টিপাই, একটা কিন্তু খোটা আছে আমার, যেটা আমি মোবাইল টিপাই বা মোবাইলের মধ্যে সময় দিই বেশি, তো এটা একটা আমার খোটা আছে। <laughs> তো আমি কইছি যে ঠিক আছে তুমি, আমি যখন কাজ করিও না সারাদিনের মধ্যে কিচ্ছুই করি না, তুমি করো তাইলে বা সব কিছু রয় তাইলে তুমি করো আজকে। তো তাই পাপা একটু মানে রিকোয়েস্ট করছে যে ঠিক আছে, যেটা কইছে ঠিক করছে না, এটা এটা কইছে অনেকটা কইছে, করার পরে তো আমি মানে একটা জাদু আছে হয়তো, তো জাদুর কারণে আজকে আমি ফটি গেছি, তা আজকেও আমার মানে মনটা কেমন জানি গলাই দিছে। তো যাই হোক, এরপরেও আমি কিন্তু বুঝতে দিছি না, আমি হয়েছি যে ঠিক আছে আমি করবো, দুজনে মিলিয়া করবো। তো দুজনে মিলিয়া পান টান তো ধোয়া ছিল হয়েছিল না, তো দুজনে মিলিয়া কাজ করছি, আমি রাঁধছি আর তার বাপাই ঘরে অন্য কাজটি করছে, মানে বিছনা উছনা তো অগোছালো ছিল আর সব কিছুই অগোছালো ছিল। তো তার তাই পাপা আর আমি মিলিয়া সব কিছু কাজ করলাম, করিয়া দুজনে মিলিয়া ভাত খাইছি। খাওয়ার পরে বুঝলাম যে সত্যিই জাদু আছে, নাহলে জাদু না থাকলে তো যেরকম মন বানাইছিলাম আমি যে আমি পড়তাম ওই না, কিন্তু কেমনে জানি পটে গেছি। তো যাই হোক, তোমরা একটা কথা কই আমি, এটা অন্তর থেকে কইতাছি, যেটা আমার লগে হয়েছে সেগুলোর লগে আমি চাই না হয়তো। এটা হয়েছে এই যে কথা মেয়ে ঘরের মেয়ে লোকরে যে তুমি কি করো, একটা পুরুষ লোকে যখন বাইরে কাজ করি আমরা মেয়ে লোকে কিন্তু গামছা বাইর করে দেই, জল বাইর করে দেই, হাত পা দো, আও গরো আও জল দেই, <clears throat> বা কোন সময় কী খাইব এটা খুব খুব মানে খেয়াল রাখি। তো একটা মেয়ে লোকে যখন কাজ করে, বাইরে কাজ করে, ঘরেও কাজ করে, এতটা কিন্তু মূল্য দেওয়া হয় না। তো আমিও তো করি, বাইরে কাজ করি, ঘরে কাজ করি, এতটা মূল্য পাই না। তো যে এই কারণেই আমি একটু রাগ করছিলাম আর কি। তো তাই বাবা যখন বুঝতে পারছে কথাটা, আমার এর লেগে মনটা একটু ঠিক হয়ে গেছে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কেউই ঘরের মধ্যে এরকম মানে এরকম ঘরের মেয়ে লোকরে এরকম কথা না কোয়াটাই বেটার। কারণ মেয়ে লোকে হয়তো মানে খারাপ পাইব বা কেউ মানে তর্ক করে না, এর লাগে বা রাগটা কম দেখায়, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু রাগ সবেরই আছে, সবেরই রাগ হয়। আমার যেরকম হয়েছে অনেক দিনে মানে মধ্যে মধ্যে এরকম কয়, হাসি হাসি হয়, তো তোমার কী কাজ, তো হাসি উড়াই দিলেও আমার মনের ভিতরে আসিল। এর লাগিয়ে আমি কালকে কইছি যে মানে কালকে তো একটু মন খারাপ করে কইছে, মুখ কালা করে কইছে, তো আমি এর লাগে কালকে কইছি যে তুমি তো আরও কইছো এরকম কথা। যদি সেই কথাটা আমার মনে না থাকতো তাহলে কিন্তু আমি এই কথাটা প্রকাশ করলাম না, বা এই কথাটা মাথার মাথাতেই আইলো না, মনে হইছে মানে মাথাত রইছিল দেখে আমার আইছে আর কি কথাটা। তো এটাই আসিল, কেমনে কেমনে ঠিক হয়ে গেছে। আর তোমরা আশীর্বাদে এখন সব কিছুই ভালো হয়েছে। তার পাপা এখন টিভি দেখে আর আমি তোমরা লগে গল্প করি। তো এরকম আশীর্বাদ তোমরা রাখিও যাতে আমরা সুন্দরভাবে যত মানে যত বছর বাঁচমু দুজনে সুন্দরভাবে বাঁচতে পারি। আর আমিও চাই যে ঝগড়া হইতো না, কিছু হইতো না, কিন্তু এমন এমন কিছু হয় যেটা মানে কি থেকে কী পরিস্থিতি গিয়া দাঁড়ায় এটা কই মানে কোন যায় না। তো ঠিক আছে, আজকের আগে এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা যে রিকোয়েস্ট করছি, এটা কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করিও, যেটা ঘরের মেয়ে লোকরে একটু প্রাধান্য দিতে লাগে একটু। তারা কিন্তু যারা বাইরে কাজ করে না, তারা ঘরের কাজ করে, ঘরের কিন্তু কাজটা কম না, একদম একদম কম না ঘরের কাজটা। ঘরের প্রচুর কাজ, খুঁটিনাটি ছোটো বড় অনেক কাজ থাকে যেটা মানে দেখতে পাওয়া যায় না। আর এটারে মেয়ে লোকরেও একটু আরেক পরিবার থেকে আইছে তোমার পরিবারে আইয়া, যারা নতুন বিয়ে হয়েছে তো ম্যানেজ করতে একটু দেরি হয়, আর যারা পুরানা হয়ে গেছে ম্যানেজ করতে পারে। এরপরেও মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়, দোষগুণ হয়। তো মেয়ে লোকের যে খালি দোষ দোষ দিকে দিকে চললেও কিন্তু হয় না। তো ঠিক আছে, আজকে লাগে এতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা বেশি লম্বা হয়ে গেছে, সরি। তো টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।